বন্ধুরা, টুনটুনি পাখির ডিমের ঘরের গল্প। বন্ধুরা, পুরো গল্পটা শুনলে পারে দেখলে পারে তোমরা বুঝতে পারবে ডিমের ঘর টুনটুনি পাখি বানায় কিনা। শীতের দিন চলে এসেছে, এই কারণে টুনটুনি পাখি আগে থেকে তার ঘর বাড়ি ঠিক করছিল। সে নতুন ঘর বানাচ্ছিল, সেখানে কালো কাউয়া চলে আসে। আরে টুনটুনি পাখি, তুমি দেখা যায় এখনই ঘর বাড়ি ঠিকঠাক করছো, এখন তো শীত তো পড়লোই না, তুমি এখনই ঘর বাড়ি ঠিকঠাক করছো আগে থেকেই?
হ্যাঁ কালো ভাই, আমি আগে থেকে ঘর বাড়ি বানাচ্ছি, কারণ শীতের দিন চলেই তো আসছে, আর খুব একটা দেরি নেই, ওখানে তো হালকা হালকা ঠান্ডা পড়তাছে। কালো ভাই, আমি চাই না আমার সন্তানগুলো ডিম থেকে বের হয়ে তারা কষ্ট পাক, এই কারণে আমি আগে থেকে ঘর বাড়ি বানাচ্ছি। কালো ভাই, তুমি তোমার ঘর বাড়ি বানাবে না কবে বানাবে? ঠান্ডা তো চলেই এলো, তাহলে ঘর বাড়ি বানিয়ে নাও।
টুনটুনি পাখি, তুমি বানাচ্ছ বানাও, আমাকে বানাতে বলো না, আমি পরে বানিয়ে নিব, ওখানে বানাবো না, আমার ঘর বানাতে 2 মিনিটের ব্যাপার, ওখানে আমি খাবার খেতে চলে গেলাম। এসব কথা বলে কালো কৌয়া সেখান থেকে উড়ে চলে যায়। আর এদিকে টুনটুনি পাখি সেই ঘরটা ঠিক করতে থাকে।
কাজ করতে করতে দুপুর হয়ে গেছে, আমাকে অন্য কোনো কাজ কাম করতে হবে, কারণ আমার অনেক কাজ বাকি আছে। ডিমগুলো লুকিয়ে রাখি, চিলে দেখলে খেয়ে ফেলাবে।
টুনটুনি পাখি তখন তার ডিমগুলো ঢেকে দেয় পাতা দিয়ে, সে তখন ঘাস আনতে চলে যায়, নরম ঘাস।
এখানে নরম ঘাস তো কোথাও দেখতে পাচ্ছি না, এখানে শুধু শক্ত শক্ত ঘাস দেখতে পাচ্ছি। এসব ঘাস আমার বাচ্চাদের নিচে দেওয়া যাবে না। এর সাথে তুলা বিছাই দেখি কাবাস তুলা পাই কিনা, তাহলে খুব ভালো হয়। মা বলেছিল, মার মুখে শুনেছিলাম বাসায় নাকি কাবাস তুলা দিলে নাকি বাসায় বেশি গরম থাকে। কাবাস তুলা কোথায় পাবো আমি তো জানি না।
টুনটুনি পাখি এসব কথা ভাবতেছিল, তখন সেখান দিয়ে টিয়া পাখি উড়ে যেতে থাকে। তখন টুনটুনি পাখি টিয়া পাখিকে ডাক দেয়,
টিয়া পাখি ভাই, তুমি বলতে পারো কাবাস তুলা কোথায় পাওয়া যাবে? টুনটুনি আপু, আমি জানি, দেখবো উত্তর দিকে তুমি যেতে থাকো, সেখানে দেখবে একটা বাগান আছে, বাগানের পিছনে দেখবে একটা কাবাস তোলা ক্ষেত আছে, সেখান থেকে নিয়ে আসতে পারবে, তুমি সেখানে চলে যাও। টিয়া পাখি ভাই, তোমাকে অনেক অনেক ধন্যবাদ আমাকে ঠিকানাটা বলে দেওয়ার জন্য। আমি এখন গেলাম।
টুনটুনি পাখি তখন উত্তর দিকে চলে যায়। উত্তর দিকে যাওয়ার পর কিছু দূর পরে সে ক্ষেতটা দেখতে পায়, সেখানে গিয়ে দেখে কোনো লোকজন নেই। তখন সে সেখান থেকে অনেকগুলো তুলো তুলে নেয়, কিন্তু সেখানে দেখতে পায় অনেক সুন্দর একটা ডিম পড়ে আছে সোনালি রঙের।
আরে এই ডিমটা এখানে কি করে এলো? আশেপাশে কোনো বাসাও দেখতে পাচ্ছি না যে বাসা থেকে পড়ে গেছে, এবং কি আশেপাশে কোনো মানুষ তো নেই, কারো কাছে জিজ্ঞাসা করবো।
টুনটুনি পাখি সেখানে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকে, কিন্তু কেউ আসে না। তখন সে চিন্তায় পড়ে যায় কি করবে।
এই ডিমটা তো আমি এইভাবে রেখে যেতে পারি না, যার মন চায় তার হোক, চিল্লে দেখলে ডিমটা ভেঙে ফেলাবে। আমি নিয়ে যাই, আমার দুটো ডিমের সাথে এই ডিমটাও থাকবে।
টুনটুনি পাখি তখন সেই ডিমটা তার সাথে করে নিয়ে তার বাসা চলে আসে। এভাবে কিছুদিন কেটে যায়, তার নতুন বাসা তৈরি হয়ে যায়। সেই ডিমটাও সেখানে ছিল, তার তো কোনো চিন্তা ছিল না, তার বাসাটা অনেক গরম ছিল, সেই ডিমের ভিতরে সেটাও রেখে দেয়।
কালো ঠান্ডা এখন বেশি পড়তেছে, তোমাকে গরম গরম একটা ঘর বানিয়ে দিতে হবে আমাকে।
দেখো গড়ি, আমি ঘর বানাতে পারি না, আমি এই ঘরেই থাকি, বুঝতে পেরেছো আমি কি বলেছি?
তাহলে এখন কি করবে? ঠান্ডার ভিতরে কি এভাবে কি কাটাতে হবে নাকি? চালু করে আমাকে গরম একটা ঘর বানিয়ে দাও, নাহলে তোমার খবর আছে।
গড়ি, তুমি নতুন এসেছো এই কারণে জানো না, আমি তো ঘর কখনো বানাই না, কোনো সময়ই না। দুর্বল যে পাখিগুলো আছে তাদের কাছ থেকে ঘর আমি ছিনিয়ে নেই, আমি কেড়ে নিই তাদের কাছ থেকে ঘরগুলো। তুমি কোনো চিন্তা করো না, নতুন ঘর তোমাকে আমি এনে দেবো, তাহলে তো হলো, তাই না? এসব কথা বলে তখন কালো কাউয়া সেখান থেকে উড়ে চলে যায়। তখন চেয়ে চেয়ে সব দিকে দেখতে থাকে কোন ঘরটা নেওয়া যায়, কেড়ে নেওয়া যায়, সে তার দিকে ভালো করে ঘুরে দেখতে থাকে।
আরে বা, ডিমগুলো ফেটে গেছে, কিছুক্ষণের ভিতরে আমার সন্তানগুলো বাইরে বের হয়ে আসবে, তখন আমাকে মা বাবা বলে ডাকবে, আমার কি যে ভালো লাগবে তখন।
টুনটুনি পাখি এসব কথা বলতেছিল, তখনই ডিম দুটো ফেটে সেখান থেকে দুটো সুন্দর বাচ্চা বের হয়ে আসে।
মা, মা। হ্যাঁ বাচ্চারা, আমি তোমাদের মা, তোমরা কিছু খাবে? তোমাদের খিদে পেয়েছে? বাহ, আমার মেয়ে ছেলে মেয়ে দুটো দেখতে অনেক সুন্দর হয়েছে। ভাইয়া এই দেখো, এখানে আরেকটা ডিম আছে, তার মানে আমাদের আরো একটা ভাই হবে।
টুনটুনি পাখি সেই ডিমটা নিয়ে অনেক চিন্তার ভিতরে পড়ে যায় যে এই ডিমটা ফাটছেও না, কোনো বাচ্চা হওয়ার কোনো নামগন্ধ দেখতে পারছি না। তখন টুনটুনি পাখি অনেক চিন্তা করতে থাকে ডিমটাকে নিয়ে। বাবা, টুনটুনি পাখি তো ঘরটা খুব সুন্দর করে বানিয়েছে, আজকে টুনটুনি পাখি ঘরটা আমি রাত্রেবেলা কেড়ে নেবো, ওকে এখান থেকে বের করে দিয়ে এই ঘরে আজকে থেকে আমি থাকবো। এসব কথা বলে কালো কাউয়া সেখান থেকে উড়ে চলে যায়। রাত হতে তখন গড়িয়া কালো সেখানে চলে আসে। টুনটুনি আপু, তুমি চালু করে বাইরে বের হয়ে আসো, তোমার বাসায় আগুন ধরেছে, তুমি চালু করে বাইরে বের হয়ে আসো, তোমার নিজের জান বাঁচাও।
কি আমার বাসা আগুন ধরেছে? চালু করে বাচ্চাদেরকে নিয়ে বাইরে বের হয়ে যেতে হবে, নাহলে পুড়ে যাবে সব।
টুনটুনি পাখি তখন বাচ্চাদেরকে নিয়ে আর সেই ডিমটাকে নিয়ে বাইরে চলে আসে।
কালো ভাই কোথায় আগুন ধরেছে? কো?
পিছনে গড়িয়ে আগুন নেভাচ্ছে, তুমি চালু করে দেখে আসো। টুনটুনি পাখি তখন চালু করে উড়ে ঘরের পিছনে চলে যায়। সেখানে গিয়ে দেখে কোনো আগুন নেই। টুনটুনি পাখি তখন ঘরের সামনে চলে আসে, কিন্তু কালো কাউয়া সেখানে ছিল না। তখন সে জানলা দিয়ে দেখতে পায় কালো কাউয়া ঘরের ভিতরে আছে।
কালো ভাই তুমি মিথ্যা কথা বলছো কেন? আগুন তো কোথাও লাগে।
বোকা টুনটুনি পাখি, তোকে মিথ্যা কথা বলেছি, কোথাও আগুন ধরেনি, এখন থেকে এই বাসা হচ্ছে আমাদের, যা অন্য কোথাও যাতে চলে যেতে যা, এখানে আসলে তো হাত পা ভেঙে দেবে একবারে, জায়গা থেকে যা বলছি।
কালো ভাই প্লিজ তুমি আমার উপর একটু দয়া করো, আমার ছোট ছোট বাচ্চা নিয়ে ঠান্ডার ভিতরে আমি কোথায় যাবো? প্লিজ কালো ভাই আমার ঘরটা আমাকে ফেরত দিয়ে দাও।
কালো জানলা আমি বন্ধ করে দিই, নাহলে টুনটুনি পাখি ঘন ঘন করে পালিয়ে থাকবে। গড়ি তখন জানলা বন্ধ করে দেয়। এদিকে টুনটুনি পাখি ঠান্ডার ভিতরে বাচ্চাদেরকে নিয়ে তখন বাইরে চলে আসে।
মা এখানে তো অনেক ঠান্ডা, চলো আমরা ঘরের ভিতরে যাই। মামনি এখন আমরা ঘরের ভিতরে যেতে পারবো না, শয়তান কাবু আমাদের ঘর আমাদের কাছ থেকে কেড়ে নিয়েছে।
টুনটুনি পাখি তখন তার বাচ্চাদেরকে এবং ডিমটাকে সে পাখনা দিয়ে আড়াল করে রাখে। এদিকে সে ঠান্ডায় কাঁপতেছিল।
হ্যাঁ আল্লাহ, তুমি আমার এই কেমন পরীক্ষা নিচ্ছ, এই ঠান্ডার ভিতরে আমার বাচ্চাদেরকে নিয়ে আমি আর কুলাতে পারছি না, আমার একদম সহ্য হচ্ছে না। আমি কি এমন দোষ করেছি যে আমাকে তুমি এরকম পাপের শাস্তি তুমি আমাকে দিচ্ছ? তুমি আমাকে সহযোগিতা করো হে আল্লাহ, নাহলে আমার সন্তানকে আমি বাঁচাতে পারবো
না। টুনটুনি পাখি দাঁড়িয়ে দাঁড়িয়ে সেখানে কান্না করছিল। তখন সেখানে তিনটা পরে চলে আসে। তখন তার হাতে সেই ডিমটা দেখে তখন তাকে বলতে থাকে, আরে আমরা এই ডিমটা খোঁজার জন্য কত চেষ্টা করতেছি, তুমি টুনটুনি পাখি তুমি এই ডিমটা কোথায় পেলে? এই ডিমটা তো আমাদের রাজ্যের
ডিম। পরে আপু, এই ডিমটা আমি তুলা খাতে পেয়েছিলাম, তারপর থেকে এটাকে আমার কাছে রেখে
দিয়েছি। জানো না টুনটুনি পাখি, তুমি আমাদের কত উপকার করেছো, কারণ এই ডিমটার জন্য আমরা কত চিন্তার মধ্যে আসলাম তুমি জানো না। এই ডিমটা হচ্ছে আমাদের ম্যাডাম একটা পাখি পালে, সেই পাখির ডিম, সেই পাখির ডিমটা হারানোর কারণে ম্যাডাম আমাদের উপর অনেক রেগে আছেন। চালু করে এই ডিমটা আমাকে দিয়ে দাও, তাহলে আমি অনেক খুশি হব। টুনটুনি পাখি তখন খুশি মনে ডিমটি তাদের হাতে তুলে দেয়। তখন দ্বিতীয় পরী বলতে থাকে,
টুনটুনি পাখি তুমি ঠান্ডায় উঠে কি করছো? এই ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে বাচ্চাদের সমস্যা হবে। পরে আপু, আমার কোনো ঘর বাড়ি নাই, এখানে ঠান্ডার মধ্যে বাচ্চাদেরকে নিয়ে বাইরে বসে আছি।
টুনটুনি পাখি তুমি এই ডিমটাকে অনেক সুন্দরভাবে যত্ন করে রেখেছো, এই কারণে তোমাকে আমরা সহযোগিতা অবশ্যই করব। তখন পরী তার জাদু দিয়ে তখন সেখানে একটা ডিমের ঘর বানিয়ে
দেয়। পরে আপু, এই ঘরে আমরা থাকতে পারবো না, কারণ ডিম তো চিলে খেয়ে যাবে, তখন আমাদেরকে সহ খেয়ে নেবে চিলে, আমরা এই ঘরে থাকতে পারবো না।
না টুনটুনি, এই ঘরটা হচ্ছে লোহার চাইতে শক্ত, এই ঘর কেউ ভাঙতে পারবে না, এমনকি কেউ খেতেও পারবে না। এই ঘরটা অনেক শক্ত, তুমি এখানে আরাম মতো থাকতে পারবে, তোমার কোনো সমস্যা হবে না। তখন টুনটুনি পাখি পরীদেরকে অনেক ধন্যবাদ জানায়। তখন পরীটা ডিমটা নিয়ে সেখান থেকে চলে যায়। টুনটুনি পাখি শীতের পুরো সিজনটা সেই ডিমের ঘরে কাটিয়ে দেয়। বন্ধুরা, গল্পটা এইভাবে শেষ হয়ে যায়। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের পাশে থাকার জন্য। একটি টুনটুনি পাখি তার চারটি বাচ্চা নিয়ে সে উড়ে উড়ে একটি ঠান্ডা জায়গা খুঁজছিল। গরমের দিন পড়েছে, সে একটি বাসা বানাবে, কিন্তু সে কোথাও ঠান্ডা জায়গা খুঁজে পাচ্ছিল না।
সকাল থেকে দুপুর হয়ে আসলো, কিন্তু আমি কোথাও একটা জায়গা খুঁজে পেলাম না ঠান্ডা, যেখানে আমি বাসা বানাতে পারি। ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে ওখানে আমি কি করব কোনো কিছু তো বুঝতে পারছি না।
তখন টুনটুনি অনেক চিন্তার ভিতর পড়ে যায়। অন্যদিকে কালো কেউ এদিকে আসছিল। আরে টুনটুনি আপু, তুমি এত চিন্তা করছো কি? ছোট ছোট বাচ্চা নিয়ে তুমি এখানে কি করছো আমাকে বলো। আমার নাম হচ্ছে কালু, আমি এই জঙ্গলে থাকি, আমি সবার সহযোগিতা করি, আমি কাউকে একা কোথাও ফেলে রেখে যাই না, সবাইকে সহযোগিতা করার চেষ্টা করি। আমাকে তোমার সমস্যা খুলে বলো, খুলে বললে হয়তো আমি তোমাকে সহযোগিতা করলে করতে পারি। বলো কি সমস্যা তোমার?
কালু ভাই, আমি এই জঙ্গলে নতুন এসেছি, আমি তো কোনো জায়গায় ঠিকঠাক মতো চিনি না। আমি একটা ঠান্ডা জায়গা খুঁজছি বাসা বানানোর মতো, কিন্তু কোথাও তো পাচ্ছি না। এদিকে সন্ধ্যা হয়ে এসেছে। ভাইয়া, আমাকে একটা কি রুম ভাড়া দেওয়া যাবে যেখানে আমি থাকতে পারবো? একটা বাসা ভাড়া দিতে পারবেন আমাকে?
টুনটুনি আপু, তোমার রুম ভাড়া নিতে হবে না, আমি যেহেতু আছি তাহলে তোমার কোনো কিচ্ছু করার প্রয়োজন নেই। চলো তুমি আমার বাসায় চলো, তোমার আর একটু চিন্তা করতে হবে, আজকে আমার সাথে থাকবে।
কালু ভাই, আপনি অনেক ভালো, কারণ আমি তো ভেবেছিলাম আজকে আমার কষ্টের শেষ নেই, এই ছোট ছোট বাচ্চা নিয়ে আজকে আমাকে মাঠে ঘুমাতে হবে, এছাড়া আমি অন্য কোনো রাস্তা খোলা দেখছিলাম না।
তখন টুনটুনি পাখিকে সঙ্গে করে নিয়ে তখন কালো কেউয়া তার বাসায় উড়ে চলে যায়।
কালুর সঙ্গে চারটি বাচ্চা, তার মাকে এবং কি তুমি তাদেরকে কেন নিয়ে এসেছো এখানে? আমি তো কোনো কিছু বুঝতে পারছি না।
গড়ি এই জঙ্গলে নতুন এসেছে টুনটুনি পাখি, কাউকে চিনে না, কোথাও যাওয়ার মতো জায়গা নেই তার, সে বাসা বানাতে পারেনি, এই কারণে তাকে আমাদের বাসায় নিয়ে এসেছি, কটা দিন থাকুক।
স্বামী, তুমি তো অনেক ভালো কাজ করেছো, তাদেরকে নিয়ে এসেছো, কেউ তো জানেও না। তুমি এখানে বসে থাকো, আমি চিল মামাকে চালু করে খবরটা দিয়ে আসি, তুমি তাদের অনেক খেয়াল রেখো, যত্ন রেখো।
এসব কথা বলে সেখান থেকে গড়ি উড়ে যেতে থাকে চিলের কাছে।
গড়ি, আমি না তোমাকে বলেছি তুমি আমার কাছে খালি হাতে আসবে না, না হলে তোমাকে আমি খেয়ে নেব। তুমি তাও খালি হাতে এখানে কেন আসলে? আমি তোমাকে বারবার মানা করেছি না। আরে বাবা, তুমি রাগ করছো কেন? তোমার জন্য খাবারের ব্যবস্থা করে তো তারপরে এখানে এসেছি, তাই না? চার চারটা বাচ্চার ব্যবস্থা করেছে, তারপরে আমি এখানে চলে এসেছি। গড়ি, তুমি কি বললে? চার চারটি বাচ্চা তুমি কোথায় পেলে? দেখো, তুমি মিথ্যা কথা বলো না, মাথা কিন্তু খারাপ আছে আগে থেকে, ওখানে খারাপ করো না, তাহলে তোমাকে কিন্তু খেয়ে নিবো, মনে রেখো, মাথাটা খারাপ করো না কিন্তু তুমি। আপনার সাথে মিথ্যা কথা বলে আমার লাভ কি, উল্টা আরো আমার ক্ষতি হবে, তাই না? আপনাকে আমি বাচ্চা এনে দেবো, আপনি পুরস্কার দিবেন আমাকে বলেছিলেন, আপনি পুরস্কার রেডি রাখেন, আমি বাচ্চা নিয়ে আসছি। আমি তো তোমাকে বলেছিলাম চারটি বাচ্চার কথা বলিনি, একটা বাচ্চার কথা বলেছিলাম। চারটি বাচ্চা দিলে তোমাকে আরো দ্বিগুণ পুরস্কার দিলাম, এই নাও, তুমি চালু করে চারটি বাচ্চা আমাকে এনে দাও।
চিলের কাছ থেকে তখন সে টাকাগুলো নিয়ে সে সেখান থেকে উড়ে চলে যায়, কালো কাউয়ার কাছে সব টাকা দিয়ে দেয়।
কালো, চালু করে এই বাচ্চাগুলোকে চিলের কাছে পাঠানোর ব্যবস্থা করো, আমি দ্বিগুণ টাকা নিয়ে এসেছি বাচ্চার বদলে।
গরিব টুনটুনি পাখি আগে ঘুমিয়েছে নিক, তারপরে তার বাচ্চাগুলোকে নিয়ে চিলের কাছে ছেড়ে আসবো। তুমি কোনো চিন্তা করো না, একটু ধৈর্য ধরো, অধৈর্য হও না।
ঠিক কথা বলেছো কালু, টুনটুনি পাখি আগে ঘুম এসে নি, এছাড়া তো তার বাচ্চাদেরকে নিয়ে কোথাও যেতে দিবে না আমাদেরকে, আমাদের যেহেতু চিনে না সে কোথাও যেতে দিবে না।
কালো আর গরি এসব কথা দুজনে বলছিল, কিন্তু পিছন থেকে টুনটুনি পাখি দাঁড়িয়ে সব কথা শুনছিল।
হে আল্লাহ, আমি কেমন জায়গায় এসে পড়লাম। কালো কাউয়া আর গড়ি দেখা যায় অনেক খারাপ, তারা তো একটু ভালো না। আজকে আমাকে সারা রাত জাগতে হবে, আমার ছেলে মেয়েকে না হলে চিল দিয়ে খাইয়ে দিবে তারা, তাদের তো মতিগতি একটু ভালো না।
এসব কথা ভেবে টুনটুনি পাখি সারা রাত একটু ঘুমায় না, সে বাসার কাছে সারা রাত জেগে থাকতে থাকে। এদিকে অর্ধেক রাত্রে কালো আর গরি তার বাসায় চলে আসে। এসে দেখতে পায় টুনটুনি পাখি জেগে আছে, তারা তো অবাক হয়ে যায়। টুনটুনি আপু, তুমি এখনো ঘুমাওনি? তোমার কি সমস্যা আমাকে বলো, দেখি সমস্যার সমাধান করতে পারি কিনা। তুমি এত রাত হয়ে গেছে এখনো ঘুমাওনি কেন?
না কালু ভাই, এমনি কোনো সমস্যা নেই, রাত্রে আমার ঘুম ধরছিল না, তাই বাচ্চাদের কাছে এসে বসে আছি, আর কি করবো, কোনো কিছুই ভালো লাগছে না। এইভাবে সারা রাত জেগে থাকলে তাহলে তোমার তো শরীর খারাপ করবে, যাও তুমি একটু ঘুমিয়ে নাও, আমি তোমার সন্তানকে পাহারা দিচ্ছি। গড়ি আপু, যখন আমার ঘুম এসে যাবে তখন আমি একলা ঘুম এসে যাব, কিন্তু তোমরা এত রাত জেগে কি করছো এখানে?
আমরা দুজন শুতে যাচ্ছিলাম, তখন তোমার আপু বলতে থাকে, চলো যাই টুনটুনি পাখিকে গিয়ে দেখে আসি, কোনো সমস্যা হলো না তো। গরি চলো আমরা এখান থেকে চলে যাই, টুনটুনি আপু ঠিকই আছে, ঘুম আসুক, চলো আমরা এখান থেকে চলে যাই। এসব কথা বলে কালো আর গরি সেখান থেকে উড়ে চলে যায়। তখন টুনটুনি পাখি শান্তিতে একটু নিঃশ্বাস ফেলায়।
সকাল হওয়ার আগ পর্যন্ত আমার বাচ্চার খেয়াল রাখতে হবে। সকাল হলে আমার বাচ্চাদেরকে নিয়ে আমি এখান থেকে অনেক দূরে চলে যাব। কালু, আমি চিলকে কথা দিয়ে এসেছি যে আজকে রাত্রেবেলা তাকে বাচ্চা নিয়ে দিয়ে আসবো, না দিয়ে আসলে সে তো অনেক রাগ করবে, তাই না? যে করে হোক দিয়ে আসতে হবে।
গরি তুমি চিন্তা করো না, আমরা টুনটুনি পাখির দিকে নজর রাখবো, যখন সে একটু ঘুম এসে যাবে তখনই তার বাচ্চাকে নিয়ে আমরা দিয়ে আসবো চিলের কাছে। টুনটুনির উপরে তখন তারা দুজন নজর রাখতে থাকে, কিন্তু টুনটুনি পাখি সারা রাত একটু ঘুমায় না, সে সারা রাত জেগে জেগে কাটিয়ে দেয়।
কালু, আমার অনেক ঘুম পেয়েছে, আমি একটু ঘুমাচ্ছি, তুমি টুনটুনির উপরে খেয়াল রেখো, তারপরে আমি খেয়াল রাখবো, তারপর তুমি একটু ঘুমাবে, মাথায় রেখো। হ্যাঁ
গরি দেখো আমারও অনেক ঘুম পাচ্ছে, কি করবো কোনো কিছু বুঝতে পারছি না, টুনটুনি পাখি তো ঘুমাচ্ছেই না। তারা দুজন এসব কথা বলতে বলতে তারা দুজন শুয়ে পড়ে। শুয়ে পড়তে তারা দুজন ঘুম এসে যায়। টুনটুনি পাখি সারা রাত একটু ঘুমায় না, এদিকে সকাল হয়ে যায়। গরি আমার মনে হচ্ছে টুনটুনি পাখি সারা রাত একটু ঘুমায়নি।
কালু, আমার তো তাই মনে হচ্ছে টুনটুনি পাখি সারা রাত একটু মনে হয় ঘুমায়নি। তুমি কোনো চিন্তা করো না, টুনটুনি পাখি যখন খাবার আনতে যাবে তখন তার চার বাচ্চাকে চিলের কাছে নিয়ে দিয়ে আসবো, তাহলে ভালো হবে, তুমি একটু চিন্তা করো না।
তখন কালো আর গরি টুনটুনি পাখি খাবার আনতে যাবে এই অপেক্ষায় বসে থাকে। অন্যদিকে চিল তো গরি আর কালোর উপরে রেগে ফায়ার হয়ে আছে।
কালো আর গরি তো রাত্রেবেলায় বাচ্চা দুটো দিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু এখনো দিয়ে গেল না। ওরা কি আমার সাথে দুই নাম্বারই করেছে? আমার সাথে দুই নাম্বারই করলে আগে আমি ওদেরকে খাবো, তারপরে সবকিছু দেখবো।
এসব কথা বলে চিল তখন কালো কাউয়ার বাসা দিকে রওনা হয়ে যায়। অন্যদিকে কালো আর গরি তারা অপেক্ষা করছিল কোন সময় টুনটুনি পাখি খাবার আনতে যাবে। টুনটুনি পাখি তুমি একটু চিন্তা করো না, তুমি নিশ্চিন্তায় তুমি খাবারের খোঁজে যাও, আমি তোমার সন্তানকে পাহারা দেবো, তুমি একটু চিন্তা করো না।
শয়তান কাউয়া, আমি জানি আমি যখন এখান থেকে চলে যাব তখন আমার সন্তানগুলোকে তখন তুমি চিলের কাছে নিয়ে দিয়ে আসবে। আমি এত সহজে এখান থেকে যাচ্ছি না, আমার সন্তানদেরকে রেখে আমি কোথাও যাব না, তোমার কথা আমি ফাঁসবো না।
টুনটুনি পাখি তুমি কি আমাদেরকে বিশ্বাস করতে পারছো না? তুমি কি ভাবছো এভাবে? তুমি কোনো চিন্তা করো না, দেখো আমরা খারাপ হলে তোমাকে থাকতেও দিতাম না এখানে, নাহলে আগে থেকে বের করে দিতাম, তাই না?
না না গরি আপু, আপনি যেরকম ভাবছেন এরকম কোনো কিছুই না, আপনাদেরকে দিয়ে আমি অনেক বিশ্বাস করি, কিন্তু আমার বাচ্চাদেরকে আপনার কাছে আমি রেখে যেতে পারবো না।
কেন আমাদের কাছে রাখতে পারবে না কেন?
আপু, এর জন্য যে আমার বাচ্চাদেরকে আমি খাবার খুঁজতে শেখাচ্ছি, এই কারণে আমার বাচ্চাদেরকে আমি সাথে করে নিয়ে যাব।
টুনটুনি আপু তোমার বাচ্চাগুলো তো এখনো অনেক ছোট, ওখানে উঠতে শেখানো ঠিক না, বুঝতে পেরেছো আমি কি বলেছি?
আমি জানি আমার বাচ্চাগুলো ছোট, কিন্তু ছোটবেলা থেকে উঠতে শেখালে তাহলে বড় হয়ে অনেক কিছু শিখতে পারবে, না হলে তো তারা শিখতে পারবে না, তাই না?
এসব কথা বলে তখন টুনটুনি পাখি তার বাচ্চাদেরকে নিয়ে তখন সে সেখান থেকে উড়ে চলে যায়। এদিকে চিল তখন কালো কাউয়ার বাসায় চলে আসে উড়ে। কালো কাউয়া তো চিলকে দেখে তখন তারা অনেক ভয় পেয়ে যায়।
গরি কই তোমার চাচার বাচ্চা নিয়ে তো রাত্রে আসার কথা, তুমি আসলে না, চালু করে বাচ্চা আমাকে দাও, না হলে তোমার কিন্তু রক্ত খেয়ে নেবো এখন আমি। বিশ্বাস করেন চিলাপু টুনটুনি পাখি তার বাচ্চাদেরকে নিয়ে কিছুক্ষণ আগে এখান থেকে উড়ে চলে গেছে। গরি তুমি কি বললে? এখানে চার চারটি বাচ্চা ছিল, তুমি আমাদের সাথে মিথ্যা কথা বলেছো, তুমি আমার সাথে। আমি তোমাকে এখন খেয়ে নিব, কারণ বাচ্চা বললে আমি তোমাকে খাবো, আমার আর কোনো কিচ্ছু প্রয়োজন নেই, তোমাকে খেলেই আমার হবে।
বিশ্বাস করেন চিলাপু বাচ্চাগুলো এখানে ছিল, তারা কিছুক্ষণ আগে চলে গেছে। বিশ্বাস করেন আমাদেরকে খাবেন না, প্লিজ আমাদের কথাটা শুনুন।
বিশ্বাস করেন চিলাপু বাচ্চাগুলো এখানেই ছিল, কিছুক্ষণ আগে চলে গেছে। আপনি মন চাইলে আপনার টাকাগুলো আপনি ফেরত নিয়ে যান, কিন্তু প্লিজ আমাদেরকে খাবেন না, আমাদেরকে মাফ করে দেন।
কালো আর গরু তখন চিলের কাছে হাতে পায়ে জোড়াজোড়ি করতে থাকে, কিন্তু চিল তার একটা কথা কোনো কথাই তার কানে নেয় না। তখন সে তাদেরকে চিল তখন কালো আর গরুকে তখন মেরে ফেলে, তার মাংস খেতে শুরু করে দেয়। বন্ধুরা, গল্পটা দেখে তোমরা কি বুঝতে পারলে? অন্যের জন্য কাউ গর্ত খুঁজলে সেই গর্তে নিজেরই পড়তে হয়, এটা সবসময় মাথায় রাখবে। বন্ধুরা, গল্পটা এইভাবে শেষ হয়ে যায়। বন্ধুরা, গল্পটা দেখে তোমরা কি বুঝতে পারলে? যেমন কর্ম তেমন তার ফল। ভালো কাজ করলে ভালো ফল পাবে, খারাপ কাজ করলে অবশ্যই খারাপ ফল পাবে দুদিন আগে আর পরে। বন্ধুরা, গল্পটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের পাশে থাকার জন্য।